ধনিয়া পাতা, কাঁচামরিচ, চিংড়ি মাছ দিয়ে পাটায় বেটে ভর্তা বানাবো। ধনিয়া পাতা, কাঁচামরিচ, চিংড়ি মাছ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা, পেঁয়াজ, তেল দিয়ে ফ্রাই করে পাটায় বেটে, এই যে পাটায় বেটে ভর্তা বানাবো। চিংড়ি মাছ দিয়ে ধনিয়া পাতা, কাঁচামরিচ বেশি করে দিয়ে, আদা দিয়ে, পেঁয়াজ দিয়ে পাটায় বেটে ভর্তা অনেক মজা। চিংড়ি মাছের ভর্তা, চিংড়ি মাছের সবজি সব কিছুই খুব স্বাদ। ছাদের থেকে লাউয়ের ডগা নিয়ে চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করব। চিংড়ি মাছ ফ্রাই করে নিচ্ছি। ধনিয়া পাতা দিব, কাঁচামরিচ, পাটায় বেটে ভর্তা বানাবো। পাটায় বেটে ভর্তাটা অনেক মজা হয়, গ্রাইন্ডারের ভর্তা অত মজা হয় না। হাতে কচু দিয়েও ভর্তা বানানো যায়, কিন্তু বানাবো পাটায় বেটে। আমার পাটায় বেটে ভর্তা খুব মজা লাগে। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কি যে টেস্ট, অনেক মজা হয়। গরম ভাতের সাথে চিংড়ি মাছের ভর্তা সেই লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শীতকালে যে কোনো খাবারই খুব মজা। প্রায় হয়ে আসছে।